ঠিক আছে। বাবা, শরীর প্রচণ্ড খারাপ বন্ধুরা, প্রচণ্ড খারাপ, প্রচণ্ড। তাও লাইভে আসলাম একটু। আর কিষাণুকে তোমরা দেখছো ঘাড়ে করে ঘুরে বেড়াচ্ছে, সেইখানে ওর একটাই প্রশ্ন, যাকে দেখছে, বাঘ দেখুক হরিণ দেখুক যাই দেখুক, ওর একটাই প্রশ্ন যে এদের মা বাবা কই, এদের মা বাবা আছে? এত মানে বাচ্চাটা দেখো, বাচ্চা বাচ্চাই হয়, ওর মা কিন্তু ওকে ছেড়ে চলে গেছে, সেই সেইটা কিন্তু একবারও ভাবছে না, তাই না? ওর মার কথাও ভাবেই না যে আমার মার আমার মা ছিল বা আমার মা কোথায় গেছে, হুম, সেইটা। হ্যালো বন্ধুরা, হাই, যে যে আমার লাইভটা দেখছো তোমাদের অনেক অনেক ধন্যবাদ। তো সেটা কিন্তু একবারও ভাবছে না যে আমার মা ছিল বা আমার মা কোথায় আছে। হয়তো এইটুকুই জানে বাচ্চাটা যে আমার মা মামা বাড়ি আছে, কিন্তু একবারও জেদ করে না যে মামা বাড়ি আছে তো মামা বাড়ি থেকে আমার মাকে নিয়ে এসে দাও বা আমি মার কাছে যাব, এরকম কোনো জেদ কিন্তু কিষাণু করে না, কোনো সময়ই করে না, তাই না? কিন্তু যেখানে গেছে ঘুরতে সেখানে বারবার একটাই প্রশ্ন যে এদের মা বাবা আছে? হ্যালো বন্ধুরা, হ্যালো, যারা যারা তোমরা আমার লাইভটা দেখছো তোমাদের অনেক ধন্যবাদ। তো মানে সেখানে না আমাদের কষ্ট লাগছে, আমাদের, যে ও মাকে খুঁজছে, ও মাকে খুঁজছে, এটা খারাপ লাগছে, তাই না? যে ও ওদের মা বাবা আছে কিনা, ও একবারও এটা ভাবছে না যে আমার মা কই। ওর পাপা, ঠাকুমা, দাদু পেলে ও সন্তুষ্ট যে আমার সঙ্গে আমার পাপা আছে, আমার দাদু আছে, মানে ওর দাদুকে তো বড়দাদা বলে, বড়দাদা আছে, আর ওর ঠাকুমা আছে। ও কিন্তু সবসময় এটাই ভাবে, কোনো সময় কিন্তু এটা মানে ই করে না, জেদ করে না বা কান্না করে না। এটা দেখে ওর খুব ভালো লাগে। আর যদি ও মার জন্য কান্নাকাটি শুরু করতো তাহলে জানি না যে কি হতো। হ্যালো, হাই বন্ধুরা। হুম হুম।
হ্যালো।
হ্যালো, কেমন নামটা?
কি জানি কি লিখেছে।
কেমন আছো? বাহান্ন জন এসছে, বাহান্ন জন দেখছে। তো বাচ্চাটার জন্য খুব খারাপ লাগছে যে বাচ্চাটা। হ্যালো aunty বলেছো, অনেক ধন্যবাদ।
Hello
হুম, আশিস হুম, অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে যে আমার লাইভে এসছো। একশো দুজন চলে এসছো দেখছি। তো কিষাণুকে দেখছো, হ্যালো হ্যালো হ্যালো, অনেক ভালোবাসা তোমরা আমার কাছে, মানে আমার লাইভে এসছো।
hello, how are you? Nice.
Thank you, অনেক অনেক ধন্যবাদ তোমরা আমার লাইভে এসছো।
हाय, मुझे तुमसे प्यार है।
<laughs> হ্যাঁ, দিদি আন্টি বলে তো পেয়ার করতেই পারো, তাই না? হুম। অনেক শরীর খারাপ গো, তবু চলে এসেছি, বুঝেছো?
এটা বলবো না।
অনেক শরীর খারাপ করছে আজকে। আজকে না আমার অনেক দিনই আমি ভিডিও দিতে পারছি না, প্রচন্ড শরীর খারাপ, ভাবছি এই দেবো এই দেবো, কিন্তু দিতে পারছি না।
নাইস।
অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে, অনেক অনেক ধন্যবাদ, তোমরা আমার লাইভে এসছো, অনেক ভালো লাগছে যে তোমরা আমার লাইভটা দেখছো। হুম। তোমাদের কেমন লাগছে মতামত জানিও, যে কেননা আমি এই টাইমটাই লাইভটায় আসি, এই লাইভ এই টাইমটা অনেকে ফ্রি থাকে, তার জন্য আমি সাড়ে বারোটার সময় লাইভে আসি। তো দেখছোই কিষাণু উম, হলো কি সুন্দর কথা বলছে। দিদি
হোয়াট, তোমার ওজন কত? ফালতু।
আমার, হুম, আমার ফিফটি এইট, ফিফটি এইট আমার ওজন। আমার থাইরয়েড আছে তো, তার জন্য আমাকে অনেক মোটা হয়ে গেছি গো আমি, বুঝেছো? কি লিখেছো?
পরে বলবো।
হ্যালো, তো কিষাণুকে যারা যারা ভালোবাসো নিশ্চয়ই তাদের ওদের ভিডিওগুলো দেখছো, বুঝতে পারছি। তো কিষাণুকে দেখলে সত্যিই ভালো লাগে, কেননা ছোট একটা বাচ্চা তরতর করে কথা বলে, তাই না? অনেক মানে ই করে কথা বলে, ভালো লাগে। যারা যারা আমার লাইভটা দেখছো তোমাদের অনেক অনেক ধন্যবাদ। বাংলাদেশ থেকে আমার এক ভাই আসে, এখনো আসেনি ও, ও ডক্টর, হয়তো বিজি আছে এই সময়টায়, আমার লাইভে এখনো আসেনি। ও আমি লাইভে আসলেই ও আসে আমার লাইভে, আমাকে দিদি বলে, খুব সম্মান দেয়।
अरे वजन।
কিষাণু কিন্তু তার মাকে খোঁজে না, কিন্তু ওর চিন্তা যে বাঘের মা বাবা কই, তারপরে কি হরিণের মা বাবা কই, বুঝেছো? তারপরে সাপের মা বাবা কই, মাংকির মা বাবা কই, সবার মা বাবা খুঁজছে, বুঝেছো? কিন্তু বাচ্চাটা একবারও ভাবে না, মানে চিন্তা করে না যে বাচ্চাটার মাও একবার ভাবে না যে আমার বাচ্চাটা কিভাবে আছে না আছে। হ্যাঁ, সে ফেলে রেখে চলে গেছে, তার কোনো টেনশন নেই, খুব দিব্যি ঘুরছে, খাচ্ছে, সব কিছু করছে। ও মা পেটে ধরলেই মা হয় তার কোনো মানে নেই, পেটে ধরলেই যে মা হওয়া যায় না, পেটে ধরলে মা হওয়া যায় না। একটা বাচ্চা মা হলে মার অনেক কর্তব্য থাকে, সেই কর্তব্যটাকে নিভানোর জন্য তাকে মানুষ করা, রাত জেগে বসে থাকা, সেই কাজগুলো আজকে কে করছে? মাসিমা করছে। সেই কাজগুলো কে করছে? সন্দীপ করছে। মা দিব্যি ঘুরে বেড়াচ্ছে, ফোকলার সঙ্গে, ফোকলা ল্যাঠা দীপ্তের সঙ্গে ঘুরছে, লজ্জা শরম তো একদম নেই। আর কিরকম দিদা দাদু মামা জানি না, যে কোনো সময় বাচ্চাটার কোনোদিন একটু খোঁজ নিল না। হুম, কোনো সময় খোঁজ নেয়নি বাচ্চাটার, যে বাচ্চাটা কেমন আছে বা কেমন, যতই ভিডিওতে দেখুক, হুম, কিন্তু তার তো কর্তব্য থাকে না যে বাচ্চাটা আমার কেমন আছে। ওর চিন্তা বাদ দিয়ে ও ও কি করছে, ও বাঘের মা বাবা খুঁজে বেড়াচ্ছে। দুঃখ লাগে এইসব, এইসব দেখলে না অনেক কষ্ট হয়, অনেক দুঃখ লাগে, অনেক দুঃখ লাগে। হ্যালো বন্ধুরা, তোমরা যে যে আমার লাইভটা দেখছো তোমাদের অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে যে আমার লাইভে আছো তোমরা। আর আমি এই সময়টায় আসি, সাড়ে বারোটা নাগাদই আসি। কমেন্ট আসা বন্ধ হয়ে গেল কেন?
করছে না মনে হয়।
হ্যালো,
হাই।
হাই, কেমন আছো সব? ভালো থেকো। প্রচন্ড গরম, প্রচন্ড গরম, বুঝতে পারছো? আর আমার এখানে হয়তো একটু আওয়াজ হচ্ছে, কেননা কুলার চলছে, ওর জন্য একটু আওয়াজ হচ্ছে। আমার বজন নিয়ে অনেকেরই চিন্তা যে আমার বজন কত, তাই না? ফিফটি এইট কেজি আমি।
আহ, নিজের গ্রামের নাম।
তোমরা যারা যারা আমার লাইভটা দেখছো তোমাদের অনেক অনেক ধন্যবাদ। যে ভাই বোনেরা আমার দেখছো বা সন্তানের মতো যারা আছো, যারা আমার লাইভটা দেখছো, তোমাদের অনেক অনেক ধন্যবাদ। তোমরা কে কিরকম আছো জানিও লাইভে। কিষাণুকে কে কে ভালোবাসো তোমরা? যারা আমার লাইভটা দেখছো তারা কমেন্ট করে জানিও যে কিষাণুকে তোমরা কে কে ভালোবাসো। সন্দীপের ছেলে কিষাণুকে বাংলাদেশ থেকে অনেকেই ভালোবাসে, ইন্ডিয়া থেকেও অনেক ভালোবাসে ওকে।
প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম। হাই বন্ধুরা, তোমরা কেমন আছো জানিও একটু কমেন্ট করে। আমার শরীর তো একটু ভালো নেই, তবু বসলাম একটু লাইভে, একটু বসি। আর কে কে কিষানুর মানে সন্দীপের ব্লগগুলো দেখছো একটু জানিও, কেননা ওরা বাইরে আছে, ঘুরছে, ঘুরতে গেছে। কে কে দেখছো ওদের ব্লগগুলো একটু জানিও কমেন্টের মাধ্যমে। কিষাণু সুন্দর ঘাড়ে করে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, ঘাড়ে বসেছে, বসে সুন্দর ঘুরে বেড়াচ্ছে। আর তার মা জামাই ষষ্ঠী খাচ্ছে, জামাই ষষ্ঠী করছে, জামাই ষষ্ঠী, গামলা জামাই ষষ্ঠী করছে। দুই দিন ভিডিও দেয়নি, কেননা ও ফোকলার বাড়িতে ছিল। যখন ফোকলার বাড়িতে থাকে তখন তো ও ভিডিও দিতে পারে না, হুম, কেননা চুরির কাজ, চুরি জিনিস দেখানো যায় না। এবার চুরির কাজ কি করবে, দেখাতেও পারবে না। এরকম মা বাবা, আমি সেটা ভাবি যে এক জায়গার থেকে ডিভোর্স হলো না, আর একটা মানুষের সঙ্গে বিলিয়ে দিল, যা। হুম, ওর মা বাবা যদি ইচ্ছা করতো নিশ্চয় সংসারটা ফিরে পেত বা বাচ্চাটাকেও ফিরে পেত। মানে ও সংসারটা ছেড়ে দিয়েছে, আমাদের কষ্ট লাগে। যত সুন্দর একটা সংসার, একদিকে কি বলবো, ও যাওয়ার পরে আমার মনে হয় সন্দীপদের উন্নতিটা বেশি বেড়েছে। ও চলে যাওয়ার পর ওর ভেতরে কোনো লক্ষ্মীতা ভাব ছিল না। আর যে ওগুলো কামাচ্ছে সেইগুলো, মানে যা টাকা রোজগার করছে ইউটিউব থেকে, সেইগুলো যে গুছিয়ে গাছিয়ে রাখবে সেই ক্ষমতাটাও ওর নেই, সেই ক্ষমতাটাও ওর শেষ। মানে যা ইনকাম করে তা পেমেন্ট পাওয়ার সঙ্গে সঙ্গে সব ফিনিশ, সব ফিনিশ।
হুম, ওইসব মেয়ে ছেলে নিয়ে সংসার হয়? যে মানে কিছু গুছাতেই পারে না, তাকে নিয়ে সংসার হয় না। মেয়েরা একটা ভরা সংসারকে নষ্ট করে দিতে পারে, যেটা গামলা। আর একটা মেয়ে ছেলে পারে একটা ভাঙা সংসারকে তৈরি করতে, গুছাতে, সেইটাকে মেনটেন করে গুছিয়ে রাখতে, সেটা কিন্তু গামলার ভেতরে নেই। নাহলে ভাবো ওইটুকু একটা দুধের ছেলে রেখে কি সুন্দর ড্যাং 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 করে ঘুরে বেড়াচ্ছে, হ্যাঁ না? কি সুন্দর ঘুরে বেড়াচ্ছে, লজ্জা সরম লাজ সরম কিচ্ছু নেই ওর ভেতরে, কিচ্ছু নেই, কিচ্ছু নেই, বেসরম একদম। হাই বন্ধুরা, তোমরা যারা যারা আমার লাইভটা দেখছো তোমাদের অনেক অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। তোমরা কে কে গামলাকে ভালোবাসো একটু কমেন্ট করো ফটাফট, কে কে গামলাকে ভালোবাসো দেখি এখানে কে কে আছে গামলাকে ভালোবাসার মতো। টিন টিন ভাঙা টিন, হ্যাঁ না? কে কে ভালোবাসে? একটু গল্প করতে চলে আসলাম তোমাদের সঙ্গে, একটু গল্প করি তার জন্য চলে আসলাম। আমার ওজন নিয়ে অনেকের চিন্তা, কিন্তু আমার চিন্তা নেই, আমার কোনো অসুবিধা হয় না, আমার কোনো চিন্তা নেই। হুম, যাদের চিন্তা হচ্ছে। আর দুই মিনিট আছি, দেখি আর কে কে আসে।
হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো থেকো, সবাই ভালো থেকো তোমরা। আর এক মিনিট আছে, এক মিনিট পর নেমে যাব, কেননা আমার শরীরটাও ভালো নাই, ওর জন্য তো ছোট করে একটু আসলাম লাইভে, দেখি। বাই বন্ধুরা, তো চলো লাইভটা আমি এখানে শেষ করলাম, ঠিক আছে? শরীরটাও ভালো না, তো এখানে আমি শেষ করলাম। লিখতে হবে একটু, নিচে আসো, এটাই এটাই লিখে দিই।
রাখছো কেন? ডিলিট।